মন্তেশ্বরের টোটো ও ইন্ডিকা গাড়ির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক টোটো চালক সহ বৃদ্ধ এক টোটো যাত্রীর। এই দুর্ঘটনায় টোটোয় থাকা আরও দুই স্বাস্থ্যকর্মী গুরুতর জখম হলে তাদের মন্তেশ্বর হাসপাতাল থেকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করতে হয়। মৃত টোটো চালকের নাম পরেশ রুদ্র, মৃত যাত্রীর নাম বিশ্বনাথ রায়। মৃতদের বাড়ি মন্তেশ্বর থানার এলাকায়। শনিবার সকাল সাড়ে দশটা নাগাদ মন্তেশ্বরে মালডাঙ্গা মেমারি রোডে মন্তেশ্বর ও কুসুমগ্রামের মাঝে এই একটি হোটেলের কাছেই দুর্ঘটনাটি ঘটে। দুমড়ে মুচড়ে যাওয়া টোটো ও ইন্ডিকা গাড়িকে পুলিশ থানায় নিয়ে যায়। ঘাতক গাড়ি চালককে পুলিশ আটক করেছে। দুর্ঘটনার আগে ঘাতক গাড়ি চালক ফোনে কথা বলতে বলতে যাওয়ার সময় ঘটনাটি ঘটেছে বলে পুলিশ প্রাথমিকভাবে জানতে পেরেছে।
বাবা শুনছি যে বাবা যাচ্ছিল, আসার পথে লোক নিয়ে আসছিল, লোক আনতে আনতে বাসে যাচ্ছিলো, ডাইরেক্ট একটা গাড়িতে এসে মেরে দিয়েছে।
কোথা থেকে আসছিল?
কুসুমগ্রাম থেকে ওইদিকে আসছিল।
মন্তেশ্বর দিকে?
হ্যাঁ, মধ্যে দিকে আসছিল।
কিসে ছিল বাবা?
বাবা, হ্যাঁ, বাবা টোটোয় ছিল।
বাবা কিসে ছিল? দিয়ে বাবার নাম কি?
পরেশ চন্দ্র রুদ্র।
ও, তোমার কে হয়?
বাবা হয়।
তোমার নাম কি?
ছোট্টু।
মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে।
কোথায় আছে এখন?
এখন থানার এইখানে।
কিসে মেরেছে? বড়
মারুতি গাড়িতে।
মারুতি গাড়ি ধরা পড়েছে?
হ্যাঁ, বলছে ওখানে আছে।
ঘটনা হচ্ছে আমাদের স্টাফেরা এবং কয়েকজন মিলে একটা টোটোয় করে আসছিল, যে ওই টোটোটাতে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং অ্যাক্সিডেন্ট হয়ে আমাদের স্টাফেদের গুরুতর জখমই হয়েছে, ভালোই লেগেছে ওদেরকে এবং ওনাকে এখানে ফার্স্ট এড করে এক্স রে করিয়ে এখন আপাতত বর্ধমান পাঠানো হয়েছে। আরও যে দুজন ছিলেন তারা অলরেডি এক্সপায়ার করে গেছে।
ঘটনা কি ঘটেছে জানতে পারছি না।
ঘটনা এর থেকে বেশি কী ঘটনা আর
যে দুজন আহত হয়েছে তাদের কি নাম?
ওটা তো আমি বলতে পারবো না এখন, আমি তখন এদের নিয়েই ব্যস্ত ছিলাম।
মানে আপনাদের স্বাস্থ্যকর্মী যারা আহত হয়েছে তাদের কি নাম?
আমাদের না, আমাদের স্বাস্থ্যকর্মীরা একজনের নাম আজিজা খাতুন খাতুন আর একজন নাজমা খাতুন।
নাজমা খাতুন। কারোর পা ভেঙেছে এরকম কিছু?
একজনের পা ভেঙে, নাজমা আজিজা খাতুনের পা ভেঙেছে আর নাজমা ও ডান পা, হ্যাঁ।
কার কোন পাটা ভেঙেছে ওটা আপনার? ডান পা ভেঙেছে। আচ্ছা
আর আজিজা এই নাজমা খাতুনের হচ্ছে জোয়া, মানে নিচের চোয়ালটা ভেঙে গেছে, আর হচ্ছে পায়ে লেগেছে, ওরও পায়ে লেগেছে।
আচ্ছা, দুজনকে কি বর্ধমান রেফার করা হয়েছে?
দুজনাকেই বর্ধমানে রেফার করা হয়েছে।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম তনুকা ব্যানার্জি, আমি সিনিয়র পিএইচএন মন্তেশ্বর বিপিএসসি।
হ্যাঁ, কি হয়েছে বলুন তো?
ওই তো তৃপ্তি হোটেলটা পার হয়ে আর ওই জয়রামপুরের আগে ওইখানে টোটোটা আসছিল, আর একটা চার চাকা গিয়ে মানে একদম টোটোটাকে একদম মানে গুঁড়িয়ে দিয়েছে, একদম ভেঙে দিয়েছে।
গুঁড়িয়ে দিয়েছে। দিয়ে কজন আহত হয়েছে বা মারা গেছে?
চারজনই আহত, দুজন সঙ্গে সঙ্গে মারা গেছে।
আচ্ছা, তাদেরকে কোথায় নিয়ে গেল?
এখন নিয়ে গেল থানায়, থানা থেকে হয়তো কালনা পাঠাবে।
আ- আর একটি মেয়ে যে বা ঠ্যাং ভাঙা?
ইয়ে ওদের ইয়ে এক্স রে করতে নিয়ে গেল, আর একজনকে বর্ধমানে রেফার করেছি।
পড়েছে, আর দুজন স্পট ডেথ।
হ্যাঁ, দুজন স্পট স্পট ডেথ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার নাম ফারসিনা খাতুন।
আচ্ছা, আপনাদের এলাকাতেই তো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, না করো তো না।
এই আপনার তৃপ্তি হোটেলের সামনে একটা টোটো আসছিল আর একটা আপনার ওই টাটা ইন্ডিকার একটা গাড়ি আসছিল সাদা রঙের।
হুম।
তো ভদ্রলোক মোবাইলে কথা বলতে বলতে আসছিলেন, দিয়ে ভদ্রলোককে জানা যায়নি।
কে কে সেটা? টোটো চালক?
না না না, যে যিনি গাড়ি চালক, যিনি মেরেছেন ধাক্কা টোটোটাকে, ইন্ডিকা গাড়ি ছিল।
আচ্ছা, ইন্ডিকা গাড়ি ছিল নাকি? আচ্ছা,
তো উনি ওদের ধাক্কা মারেন, তো টোটোটা পুরো একদম সামনে থেকে দুমড়ে গেছিলো, মুখোমুখি সংঘর্ষ হয়েছে।
মানে মুখোমুখি সংঘর্ষ। সেই টোটোয় কে কে ছিল?
টোটোয় হচ্ছে দুজন ভদ্রলোক ছিল, মানে টোটো চালক আর একজন বয়স্ক ভদ্রলোক ছিল, আর আমাদের দুজন স্টাফ ছিলেন, হাসপাতালে সিএইচও দিদি ছিলেন, কমিউনিটি হেলথ officer.
মানে হাসপাতালের স্টাফ ছিলেন? আচ্ছা, Community health officer তারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর কি মুখোমুখি সংঘর্ষ?
তো হ্যাঁ, মুখোমুখি সংঘর্ষে ওনার হচ্ছে আপনার এই থুতনির এখানটা একটুখানি ইয়ে হয়েছে, মানে কেটে গেছে প্লাস ভেঙে গেছে, পায়ে আঘাত লেগেছে। আর একজন দিদিরও সেম ওই পায়ে আঘাত লেগেছে আর পিঠে।
বর্ধমানে কি হাসপাতালে রেফার করা হচ্ছে?
ব- বর্ধমান হাসপাতালে দুজনকে রেফার করা হয়েছে, আর দুজন, হ্যাঁ দুজন এক্সপায়ার করে গেছেন।
আর কি দুজন মারা গেছেন? আচ্ছা, আপনার কি নাম?
Arnab Saha, pharmacist, Manteswar block.